To my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব twenty plus most important M C Q প্রশ্নপত্র। ফ্রেন্ডস, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে ফ্রেন্ডস, যেমন West Bengal police constable, upcoming Kolkata police constable, S I, আবগারি মেন্স, তাছাড়াও ফ্রেন্ডস রেলের গ্রুপ ডি পরীক্ষা, রেলের এনটিপিসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন হলো, মানুষের চোখে কত ডিগ্রি পর্যন্ত দেখতে পায়? মানুষ চোখে কত ডিগ্রি পর্যন্ত দেখতে পায়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A is the right answer, একশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত দেখতে পায় একজন মানুষ। Option A is the right answer. তো ফ্রেন্ডস, যারা যারা অপশান বি করছে, অপশান বি একশো আশি ডিগ্রি হবে না, অনেক অনেক অনেকেই বলে যে একশো আশি ডিগ্রি পর্যন্ত দেখতে পায়। তো ফ্রেন্ডস, তোমরা যদি মানুষের চোখ এটি ধরো চোখ লক্ষ্য করো, তাহলে ফ্রেন্ডস মা দেখতে পায় এরকম দেখবে, এখান থেকে এত পর্যন্ত, অর্থাৎ এটা হয় একশো পঞ্চাশ ডিগ্রি, ওকে, এবং একশো আশি ডিগ্রি হবে, এইটা হবে একশো আশি ডিগ্রি, কিন্তু মানুষ একশো পঞ্চাশ ডিগ্রি দেখতে পায়। Option A is the correct answer. তো ফ্রেন্ডস, মানুষের চোখ সম্বন্ধে এখানে আর কি প্রশ্ন আসতে পারে? চোখের যে সাদা অংশ ফ্রেন্ডস, চোখের যে সাদা অংশটি, এই সাদা অংশটিকে কি বলে ফ্রেন্ডস? বলা হয় স্ক্লেরা বলা হয়, ওকে। এবং মানুষের চোখ, চোখের কত মেগাপিক্সেল দেখতে পায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল চোখে দেখতে পায়। এবং মানুষের চোখের কোন ভাগে প্রতিবিম্ব বা ইমেজ হয় যদি বলা হয়, চোখের রেটিনাতে, ওকে, চোখের রেটিনাতে প্রতিবিম্ব গঠিত হয়। এবং ফ্রেন্ডস, চক্ষু দানের সময় দাতার চোখের কোন অংশ দান করা হয়? সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে দাতার কর্নিয়া দান করা হয়, ওকে। এবং মানুষের শরীরের কোন অংশে রক্ত পাওয়া যায় না? এখান থেকেও পরীক্ষাতে আসছে যে মানুষের শরীরের কোন অংশে রক্ত পাওয়া যায় না, সঠিক অ্যান্সার হয়ে যাবে কর্নিয়ায়, ওকে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, দু নম্বর প্রশ্ন, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, বানরের ক্রোমোজোম সংখ্যা কত? তো ফ্রেন্ডস, বানরের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে বিয়াল্লিশটি। Option C is the correct answer. Chromosome সংখ্যা হলো বিয়াল্লিশটি বা একুশ জোড়া, ওকে। যদি জোড়ায় প্রশ্ন আসে সঠিক অ্যান্সার হবে একুশ জোড়া, এবং যদি বলা হয় সংখ্যায় কত, বিয়াল্লিশটি। Option C is the correct answer. এখান থেকে ফ্রেন্ডস আরও প্রশ্ন আসে, আর কি প্রশ্ন আসতে পারে? মানুষ, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? ফ্রেন্ডস হচ্ছে ছেচল্লিশটি বা তেইশ জোড়া, ওকে। যদি বলা হয় ফ্রেন্ডস গরিলা, গরিলার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, গরিলার কথা, সেখানে হয়ে যাবে আটচল্লিশটি। এবং ফ্রেন্ডস তাছাড়াও যদি বলা হয় বিড়াল, ওকে, বিড়াল বা সিংহ, বাঘ, তাদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে ফ্রেন্ডস আটত্রিশটি, ওকে। এবং এর সাথে সাথে আরও মনে রাখবে, গরু, ওকে, গরু বা ছাগলের কথা যদি বলা হয় ষাটটি ক্রোমোজোম রয়েছে এবং হাতির ক্রোমোজোম সংখ্যা হচ্ছে ছাপ্পান্নটি। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস তিন নম্বর প্রশ্ন, রাডার কে আবিষ্কার করেন? R A D A R, radio and detection ranging হলো রাডারের ফুল ফর্ম। তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D is the right answer, A H Taylor এবং লিও সি ইয়ং হচ্ছে রাডার আবিষ্কার করেন। Option D is the correct answer. Okay, এর সাথে সাথে ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে জে বি প্রিস্টলি তিনি কি আবিষ্কার করেন ফ্রেন্ডস? তিনি অক্সিজেন আবিষ্কার করেন। ওকে, অক্সিজেন। এবং যদি পরীক্ষাতে আসে জর্জ ইস্টম্যান, জর্জ ইস্টম্যানের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তিনি কি আবিষ্কার করেন? তিনি আবিষ্কার করেন ক্যামেরা আবিষ্কার করেন, ক্যামেরা। ওকে, এবং এখানে দেখো জি মার্কনির কথা যদি বলা হয়, জি মার্কনি তিনি কি আবিষ্কার করেন? রেডিও আবিষ্কার করেন। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস চার নম্বর প্রশ্ন, ইলেকট্রনের আধান কিরূপ? ইলেকট্রনের আধান অর্থাৎ ফ্রেন্ডস নেগেটিভ, পজিটিভ, নিস্তড়িত। সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস নেগেটিভ আধান। ওকে, ইলেকট্রনের আধান হচ্ছে negative, negative sorry sorry negative. Okay, এবং ফ্রেন্ডস ইলেকট্রন যদি বলে কি আবিষ্কার করেন? জে জে থমসন আবিষ্কার করেন। এবং তার সাথে তোমরা মনে রাখবে প্রোটনের আধান ফ্রেন্ডস, প্রোটনের আধান হচ্ছে ফ্রেন্ডস ধনাত্মক, পজিটিভ। এবং ফ্রেন্ডস নিস্তড়িতের কথা যদি বলা হয়, নিস্তড়িত হচ্ছে ফ্রেন্ডস নিউট্রন। ওকে, নিউট্রন হচ্ছে নিস্তড়িত, প্রোটন হচ্ছে পজিটিভ এবং ইলেকট্রন হচ্ছে নেগেটিভ। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস পাঁচ নাম্বার প্রশ্ন, ফোটন কে আবিষ্কার করেন? ফোটন কণা। ফোটনের কথা যদি বলা হয় friends Einstein, option B is the correct answer, correct answer. Okay, এবং ফোটন কণার যে দ্রাব্যমানের কথা যদি বলা হয়, দ্রাব্যমান হচ্ছে ফ্রেন্ডস শূন্য। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস ছ নম্বর প্রশ্ন, দাঁত সম্বন্ধিত যে বিদ্যা তাকে কি বলা হয়? Option A is the right answer, odontology বলা হয় দাঁত সম্বন্ধিত বিদ্যাকে। Option A is the correct answer. Okay, এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে অস্টিওলজি কাকে বলা হয়? অস্থি সম্বন্ধিত যে বিদ্যা তাকে বলা হয় অস্টিওলজি, অস্থি সম্বন্ধিত যে বিদ্যা। অর্নিথোলজি কাকে বলা হয় ফ্রেন্ডস? অর্নিথোলজি বলা হয় ফ্রেন্ডস পক্ষী সম্বন্ধিত যে বিদ্যা তাকে বলা হয় অর্নিথোলজি। এপিগ্রাফির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, খোদাই সম্বন্ধিত যে বিদ্যা তাকে বলা হয় এপিগ্রাফি। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, খুব নিম্ন তাপমাত্রা মাপক যন্ত্রের নাম কি?
এখান থেকেও ফ্রেন্ডস দুরকমভাবে প্রশ্ন আসে। এক হচ্ছে ফ্রেন্ডস উচ্চ তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা, আরেকটি হচ্ছে নিম্ন তাপমাত্রা। এবং ফ্রেন্ডস নিম্ন তাপমাত্রার কথা বলা হয়েছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রায়োমিটার যন্ত্রে নিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়। উচ্চ তাপমাত্রার কথা যদি বলা হয় ফ্রেন্ডস পাইরোমিটার, পাইরোমিটার যন্ত্রের মাধ্যমে উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় ফ্রেন্ডস। সূর্যের তাপমাত্রার কথা যদি বলা হয় পাইরোমিটার যন্ত্রেই পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, মানব শরীরের সংক্রমণ প্রতিরোধ করে কোন ভিটামিন? রোগ সংক্রমণ প্রতিরোধ করে vitamin A, option A is the correct answer. রাসায়নিক নামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস রেটিনল। অভাবজনিত রোগ রাতকানা রোগ হয় এবং ফ্রেন্ডস গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস ন নম্বর প্রশ্ন, বাচ্চা শিশুর লিঙ্গ নির্ধারিত হয় কার ক্রোমোজোমের উপর নির্ভর করে? কোনো যদি বাচ্চা শিশু হয়, ধরো পুরুষ বা মহিলা যদি বাচ্চা শিশু হয়, তো কার উপর নির্ভর করে, মায়ের উপর না পিতার উপর? তো ফ্রেন্ডস পুরোপুরি পুরুষ অর্থাৎ তার বাবা অর্থাৎ পিতার উপর নির্ভর করে। Option A is the correct answer. Okay, তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এখানে বাবা এখানে মা। তো ফ্রেন্ডস পুরুষের যে ক্রোমোজোম সেটি হচ্ছে এক্স ওয়াই এবং মহিলার ক্রোমোজোম হচ্ছে এক্স এক্স। ওকে, তো ফ্রেন্ডস এখানে যদি এক্স ক্রোমোজোম এবং এক্স ক্রোমোজোম, পুরুষের এক্স এবং মহিলার এক্স ক্রোমোজোম চলে আসে, তাহলে সেটা হয়ে যায় মহিলা। ওকে, পুরোপুরি পিতার উপর নির্ভর করছে। পিতার যদি এক্স চলে আসে তাহলে, এবং মায়ের তো এক্স আসবেই, দুটো এক্স আছে যেহেতু, তাহলে এক্স এক্স হলে মহিলা, এবং এক্স যদি পুরুষের ওয়াই চলে আসে এবং মহিলার এক্স, সেখানেই হয়ে যায় ছেলে অর্থাৎ পুরুষ। তাহলে পুরোপুরি বাবার উপর নির্ভর করছে। এক্স যদি আসে তাহলে মহিলা এবং ওয়াই যদি আসে তাহলে হয় পুরুষ। ওকে, তো পুরোপুরি বাবার উপর নির্ভর করছে। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস দশ নম্বর প্রশ্ন, এলিফ্যান্টা গুহা কোথায় অবস্থিত? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer, মুম্বাইতে অবস্থিত এলিফ্যান্টা গুহা। Option B is the correct answer. এর সাথে সাথে তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে ভিক্টোরিয়া গার্ডেন কোথায় অবস্থিত, সঠিক অ্যান্সার হয়ে যাবে মুম্বাই। এখান থেকে যদি আরও প্রশ্ন আসে কি আসতে পারে, সান্তাস ক্রুজ বিমানবন্দর, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে মুম্বাই। তিন নম্বরে প্রশ্ন যদি আসে Gateway of India, Mumbai is the correct answer. Next হলো এগারো নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, নিম্নলিখিত সিনাবার কার আকরিক?
সঠিক অ্যান্সার হয়ে যাবে friends option C is the right answer, পারদের আকরিক হলো সিনাবার, এইচ জি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় পারদকে। সিনাবার বা ক্যালোমেল এগুলি সবই হচ্ছে পারদের আকরিক। তো ফ্রেন্ডস সীসার কথা যদি বলা হয়, সীসাকে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় পিবি, এবং ফ্রেন্ডস সীসা হচ্ছে গ্যালেনা হলো সীসার আকরিক। টিনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, টিন এস এন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় টিনকে, এবং টিনের যে আকরিকের নাম হচ্ছে টিন পাইরাইটিস। ওকে, টিন পাইরাইটিস। সোনার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সোনা এইউ চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। ওকে, সিলভানাইট, সিলভানাইট হলো সোনার আকরিক। নেক্সট হচ্ছে বারো নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, চায়ে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, tannin নাম টেনিন নামক একটি অ্যাসিড পাওয়া যায় চায়ে। Option B is the correct answer. Malic অ্যাসিডের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, আপেলে পাওয়া যায়, আপেলে পাওয়া যায় মেলিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিডের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পিঁপড়ের হুলে পাওয়া যায় ফর্মিক অ্যাসিড। ইউরিক অ্যাসিডের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মূত্রে পাওয়া যায়। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে, মেলিক অ্যাসিড আপেলে পাওয়া যায়, পিঁপড়ের হুলে, ফর্মিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড মূত্রে এবং টেনিক অ্যাসিড চায়ে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, তেরো নম্বর প্রশ্ন, সিএনজি, সিএনজি গ্যাসের সম্পূর্ণ নাম এবং এই গ্যাসের মুখ্য উপাদান। কম্প্রেসড ন্যাচারাল গ্যাস হলো সিএনজির ফুল ফর্ম, এবং ফ্রেন্ডস মুখ্য উপাদানের কথা যদি বলা হয় option B is the right answer, methane. এখান থেকে ফ্রেন্ডস আরও প্রশ্ন আছে, এলপিজি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস মুখ্য উপাদানের কথা যদি বলা হয় বিউটেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, রসায়নের রাজা কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends H two S O ফোরকে বলা হয় রসায়নের রাজা। Okay, option B is the right answer. H two S four হলো friends sulphuric acid, oil of ভিট্রিয়লও বলা হয়, oil of vitriol. H C L এর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এইচ সিএল যাকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়। ওকে, সামুদ্রিক অ্যাসিড বলা হয়। এইচ এনও থ্রি যাকে বলা হয় ফ্রেন্ডস নাইট্রিক অ্যাসিড বলা হয়, এইচ এনও থ্রি, এবং একে ওকোয়া ফর্টিসও বলা হয়, aqua fortis. H two S two O seven তাকে কি বলা হয়? ওলিয়াম। ওকে, ওলিয়ামের সংকেত বা ধোঁয়ামান সালফিউরিক অ্যাসিডের সংকেত H two S two O seven. Next প্রশ্ন ফ্রেন্ডস পনেরো নম্বর প্রশ্ন, জলের চেয়ে হালকা ধাতুর নাম কি?
সঠিক উত্তর option B is the right answer, sodium. Option B is the right answer. N A চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় সোডিয়ামকে, জলের চেয়ে হালকা ধাতু। এবং সবচেয়ে হালকা ধাতুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম, যাকে এলআই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, সবচেয়ে হালকা ধাতু। এবং পারদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পারদ কি? স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতু, তরল ধাতু, যাকে এইচ জি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ষোলো নম্বর প্রশ্ন, প্রাণীদেহের পটাশিয়ামের অভাবজনিত রোগ হল? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের, প্রাণীদের পটাশিয়ামের অভাবজনিত রোগের কথা যদি বলা হয়, option D is the right answer, কোনোটিই নয়। তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনোটিই নয়, অর্থাৎ সঠিক অ্যান্সার হয়ে যাবে অনিয়মিত হৃদস্পন্দন। অনিয়মিত হৃদস্পন্দন হয় প্রাণীদের পটাশিয়ামের অভাবে। Option D is the right answer. এর সাথে মনে রাখবে গয়টার বা গলগণ্ড কিসের অভাবে হয়? আয়োডিনের অভাবে হয়। রক্তাল্পতার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, লোহার অভাবে হয় রক্তাল্পতা বা অ্যানিমিয়া যাকে বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ত্বকের রোগ? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, herpes হলো ত্বকের রোগ, option A is the right answer. এবং পায়রিয়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মাড়ি রোগ, ওকে, মাড়ি রোগ হলো পায়রিয়া। এবং এখানে হাঁপানির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি হচ্ছে ফুসফুসের রোগ, ফুসফুসের রোগ। এবং মায়োপিয়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি কিসের রোগ? চোখের রোগ, চোখের রোগ, ওকে। নেক্সট হলো আঠারো নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের দ্বারা কান পরীক্ষা করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে friends option B is the right answer, otoscope যন্ত্রের মাধ্যমে কান পরীক্ষা করা হয়। Option B is the correct answer. Next প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, যে অঙ্গের কাজ ব্যাহত হলে ডায়ালিসিস করানো হয় সে অঙ্গটির নাম কি? যকৃৎ, অগ্নাশয়, বৃক্ক, পাকস্থলী। সঠিক অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, বৃক্ক। বৃক্কের কাজ যদি ব্যাহত হয় তাহলে ডায়ালিসিস করানো হয়। বৃক্কের গঠনগত কার্য এককের কথা যদি বলা হয় nephron is the correct answer. Next দেখো ফ্রেন্ডস কুড়ি নম্বর প্রশ্ন, জীববিজ্ঞানীর জনক কাকে বলা হয়?
সঠিক answer option C is the right answer, এরিস্টটলকে বলা হয় জীববিদ্যার জনক। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং আজকের হোমওয়ার্ক রইল তোমাদের জন্য দুইটি প্রশ্ন। সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, প্রজাপতির রেচনাঙ্গের নাম কি? দু নম্বর প্রশ্ন, মাকড়সার রেচনাঙ্গের নাম কি? সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমরা আজকে কত স্কোর করতে পারলে কুড়িটি প্রশ্নের মধ্যে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.